বৌদি 500।
এই নন্টু, তোর বৌদিকে গিয়ে বলকে যা।
বৌদি 1000।
এই তোর বউকে গিয়ে বলকে যা।
বৌদি সোনার হার।
আসো ঠাকুরপো। বেশি বাবা ঝামেলা নিয়ে কাজ নেই, নিজের মাল নিজের দায়িত্বে রাখাই ভালো। এই যে শুনছো?
হ্যাঁ।
আমি 3-4 দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
ওহ কি মজা, 3-4 দিন আমি একটু শান্তিতে থাকতে পারবো।
সেগুড়ে বালি দেখো, তালা লাগিয়ে দিয়েছি, বোঝো এবার।
ম্যাডাম, আমি তো ঠিক পড়াটা বুঝতে পারলাম না।
দুবার করে বললাম তাও বুঝতে পারলি না।
আপনি ম্যাডাম কখন ডুডু বার করলেন? আমি তো কই দেখিনি।
হ্যাঁ ভাই বল।
হ্যাঁ ভাই, কই আছিস তুই?
আরে বন্ধু গুড নিউজ, তপনের শালি পইটা গেছে, কি মজা। আর হোটেলে যাওয়ার তো টাকা নেই, তাই মাছ বাগানে নিয়ে যাচ্ছি। আর শোন, তোর বৌদি কিন্তু বলবি না, একদম একদম বলবি না, ঠিক আছে?
ভাই বৌদি তোকে ফোন করছিল, পাচ্ছিল না ফোনে, তাই আমি বৌদিকে কনফারেন্সে নিলাম।
ये फंस गया सीएम।
তুই আগে বাড়ি আয় রে মিনসে, তোকে আগে ছাদ থেকে ফেলবো, তারপরে আমি তোর সঙ্গে ছাদ থেকে পড়ে যাবো। কি হয়েছে রে, তোর কি মন খারাপ নাকি?
তুই কি বুঝবি রে আমার কষ্ট।
তুই বলবি তবেই না বুঝবো।
গার্লফ্রেন্ডের নাম্বার সেভ করে রেখেছিলাম মাসির নামে।
হ্যাঁ তো কি হলো?
বাপ ফোনটা তুলে বলল, হ্যাঁ রে শালি কেমন আছিস?